আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সহবাসের পূর্বে দোয়া। দর্শক, লজ্জা নয়, শিখতে হবে। এই দোয়াটি সকল মুসলমান নারী পুরুষদের জন্য শেখা এবং আমল করা অত্যন্ত জরুরি। দর্শক, ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন, মুখস্থ করার নিয়তে এবং আমল করার নিয়তে। শুধু মুখস্থ করলেই হবে না, আমল করতে হবে। তো দর্শক, চলুন শুরু করছি আজকের সবক। সবকে সহবাসের পূর্বে দোয়া। সকলেই আমার সাথে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটি বলার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না বললেও চলবে। আমি এখন শিখাবো আপনাদেরকে, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। তো ধরুন দোয়াটি বিসমিল্লাহ। দর্শক, দোয়াটি আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে শেখাবো। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, বিস মিল, বা দিয়ে সিন ধরবে, বা সিনজের বিস, বা সিনজের বিস, মিম দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে, মিম লামজের মিল, বিস মিল, বিস মিল। এখানে দেখুন লামের উপরে একটা জবর, মূলত এখানে খাড়া জবর ছিল, এক আলিফ টান, লাম খাড়া জবর লা, সাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, হাজির হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি। হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এখানেও খারা জবর হবে, আল্লাহ আল্লাহ, হা দিয়ে মিম ধরবে। দর্শক, এই দোয়াটির বাংলা উচ্চারণও আমি আপনাদেরকে বলে দিব। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হবে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন, এবং এই দোয়াটির অর্থ সহ আমি ভিডিওর শেষ অংশে বলে দিব। আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম মা, হুম ওয়াজিব গুন্নাহ, গুন্নাহ করতে হবে। আল্লাহুম্মা বিসমিল্লাহি আল্লাহুম্মা আমার সাথে বলুন, বিসমিল্লাহি আল্লাহুম্মা। জিম দিয়ে নুন ধরবে, জিম নুন জবর জান, ওয়াজিব গুন্নাহ। হরকতের পরে মিমের উপরে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্নাহ। জিম নুন জবর জান, নুন দিয়ে এই বা ধরবে, নুন বাজের নিবে, নিবে, জান নিবে। দর্শক, আমি যেখানে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, আপনারাও তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। আর এই দোয়ার ব্যাপারে যদি কারো কোনো অজানা বিষয় থেকে থাকে, এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জান্নিব আল্লাহুম্মা জান্নিব। পরে দেখুন, এই নুন দিয়ে এই তাসদিদওয়ালা শিন ধরবে, মাঝখানে আলিফ আলিফ লাম তিনটা অক্ষর বাদ যাবে। নুন শিন জবর নাশ, জান্নিব নাশ, শিন দিয়ে ইয়া ধরবে, শিন ইয়া জবর শাই, জান্নিব নাশ শাই, জান্নিব নাশ শাই। ত আলিফ জবর ত, শাই ত, জান্নিব নাশ শাই ত, নুন জবর না, শাইতানা, জান্নিবনা শাইতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা। আমার সাথে বলুন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা। ওয়াও জবর ওয়া, জিম দিয়ে নুন ধরবে, জিম নুন জবর জান, নুন জের নি, ওয়াজান্নি, ওয়াজান্নি। বা দিয়ে এই তাসদিদওয়ালা শিন ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। বা শিন জের বিশ, ওয়াজান্নি বিশ, শিন দিয়ে ইয়া ধরবে, শিন ইয়া জবর শাই, ওয়াজান্নি বিশ শাই। ত আলিফ জবর ত, ওয়াজান্নি বিশ শাই ত, নুন জবর না, ওয়াজান্নি বিশাইতানা। ত এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়াজান্নি বিশাইতানা। মিম আলিফ জবর মা, র জবর র, মা র, জা দিয়ে কফ ধরবে, জা কফ জবর জা ক, মা র জা ক, র জা ক, তা জবর তা, মা র জা ক তা, মা র জা ক তা, নুন আলিফ জবর না, না এক আলিফ, জবরের পরে খালি আলিফ, মা রাযাকতানা, মা রাযাকতানা। ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আমার সাথে বলুন, ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। দর্শক, এই পর্যন্তই হচ্ছে এই দোয়াটি। শুরু থেকে আবার বলুন আমার সাথে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনাশ শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। দর্শক, শেখা হলো আমাদের আরবিতে এই দোয়াটি। এখন আমরা দেখব এই দোয়াটির বাংলা উচ্চারণ। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলাতে দেখে শিখে নেবেন। আমার সাথে বলুন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনাশ শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আবার বলুন বাংলা উচ্চারণ, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনাশ শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই হলো দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে আল্লাহর নামে, হে আল্লাহ, আমাদেরকে শয়তান থেকে দূরে রাখুন এবং আমাদেরকে যা রিজিক দিবেন তা থেকে শয়তানকে দূরে রাখুন। এই হচ্ছে দোয়াটির অর্থ। দর্শক, রেফারেন্স এই যে নিচ দিয়ে দেওয়া আছে। তো দোয়াটি কখন পড়তে হয় আগেই বলেছি, তো দোয়াটি সকলেই মুখস্থ করবেন। এখন এই দোয়াটি আমি টেনে টেনে আরো কয়েকবার বলে দিব। এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনাশ শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ দোয়াটি সকলেই মুখস্থ করবেন, মুখস্থ করে সময় মতো আমল করবেন। কখন আমল করবেন বলে দিয়েছে শুরুতেই। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।